হ্যাঁ, 69 টাকা কেজিতে ছোলা।
বলে দেন আমাদের দর্শককে, চার পেটি ম্যাগি নিলে এক পেটি ম্যাগি ফ্রি।
শুনুন, এই বিশ্বস্ত অফার হচ্ছে 4 পেটি নিলে এক পেটি ফ্রি, 4 পেটি মাল নিলে এক পেটি ফ্রি। স্বচ্ছ কাঁচের মতো ঝরঝরে চিনি, যেটা আশা করি অনেক লোকের কাছে স্টক শেষ, আমাদের স্টক আছে, সেই জন্য আমরা এই অফারের মাল, বিশ্বস্ত অফার আমরা সলনি দিচ্ছি শুধুমাত্র 147 টাকা। এর এমআরপি আছে 300 টাকা, কিন্তু এটা আমরা 90 টাকা দেবো। এটা চয়েস, এই নামটা সবাই জানে, এটা আমরা দিচ্ছি 124-এ। ডক্টর চয়েসের কাচ্চি ঘানি, এটা আমরা আপনাকে দেবো 144 টাকায়। এই মহাপেজ মধ্যবিত্তরা ইউজ করুন, এটা খুবই ভালো তেল, এটা শুধুমাত্র আমরা দিচ্ছি 135 টাকা।
সর্ষের তেল।
হ্যাঁ, 135 টাকা সর্ষের তেল, 135 টাকা সর্ষের তেল।
নমস্কার সুপ্রিয় দর্শক, উলুবেড়িয়া টিভির আরো একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি সেই কলকাতার বড় বাজারের থেকেও সস্তা দামে বিক্রি করা যে হোলসেল বাজার আল হাবিব ওয়্যার হাউস, আর সেই অফার জানতে সরাসরি আমরা পৌঁছে যাব ভিতরে। ক্যামেরা পার্সনকে বলবো সরাসরি চলে আসার জন্য। পেয়ে গেছি কিন্তু আমাদের সেই দাদাকে, যে দাদার সাথে আপনারাও পরিচিত। নমস্কার দাদা।
নমস্কার, আমি উলুবেড়িয়া টিভিতে প্রথম আমি ভিডিও করেছিলাম, আমি আবার এসেছি আপনাদের সামনে সেই পোস্টার রেটে নতুন দামে নতুন জিনিস আমি আপনাকে দেখাবো। রমজান মাসে আমাদের যেটা বেশি লাগে চিনি, ছোলা, আপনার হচ্ছে খেজুর, এইসব জিনিস আমরা নানান বিশ্বস্ত অফারে পোস্তার রেটের সমপরিমাণ আমরা মাল আপনাদের দেব। আপনারা আসুন, পাইকারি যারা আছেন পাইকারি রেটে আপনি মাল পাবেন। এইসব যেমন চিনি আছে আমাদের 43-50 থেকে শুরু করে 45 টাকা আমরা ডিসিএম মিডিয়াম চিনি দেবো, যেটা হচ্ছে স্বচ্ছ কাঁচের মতো ঝরঝরে একদম। আপনারা দেখুন যেই চিনিটা আমি স্যাম্পেল হিসাবে দেখাচ্ছি, স্বচ্ছ কাঁচের মতো ঝরঝরে চিনি, যেটা আমি 45 টাকা দেবো। 43 টাকা থেকে শুরু করে 45 টাকা পর্যন্ত আমাদের চিনি আছে, যেটা রমজান মাসে আমাদের অফারে দেওয়া হবে। ছোলা, যেটা রমজান মাসে আপনার ছোলা প্রচুর লাগে, সেই ছোলা সেটা আমরা অফারে শুধুমাত্র 69-এ আমরা দিচ্ছি। যে পুরো পোস্তা মার্কেট বড় বাজার রেটে আমরা 69-এ সরু ছোলা দিচ্ছি।
দাদা 69 টাকা কেজিতে ছোলা।
যে ছোলা, হ্যাঁ, 69 টাকা কেজিতে ছোলা। 69 টাকায় যে ছোলা আছে এটা সবাই ইউজ করতে পারেন। আমরা মধ্যবিত্ত শুরু করে সবাই এই 69 টাকার ছোলা ইউজ করতে পারেন। আপনারা সবাই জানেন, যারা পাইকারি বিজনেসম্যান গ্রোসারির, তারা সবাই জানেন যে তেলের বাজার আপ ডাউন করে, প্রতিদিন তেলের বাজার শেয়ার মার্কেটের মতো ওঠানামা করে। কিন্তু আমরা এই আজকের দিনে বিশ্বস্ত অফার আমরা সলনি দিচ্ছি শুধুমাত্র 147 টাকা 50-এ।
কত দাদা?
147 টাকা 50, 1 লিটার সলনি।
আচ্ছা, সর্ষের তেল সলনি 147 টাকা।
আর হ্যাঁ, এছাড়া আমাদের সয়াবিন অয়েল আছে, যেটা হচ্ছে ডক্টর চয়েস, এই নামটা সবাই জানে, এটা আমরা দিচ্ছি 124 টাকায়। আজকের রেট 124 টাকা। এছাড়াও আপনি পেয়ে যাবেন ডক্টর চয়েস, ডক্টর চয়েসের কাচ্চি ঘানি, এটা আমরা আপনাকে দেবো 144 টাকায়।
144 টাকা।
হ্যাঁ, এবার মধ্যবিত্তদের মধ্যে সব থেকে রাইস ব্র্যান্ড একটা নতুন আমরা এসেছি, মহাফেজ। এই মহাফেজ আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 135 টাকায়। এই মহাফেজ মধ্যবিত্তরা ইউজ করুন, এটা খুবই ভালো তেল। এটা শুধুমাত্র আমরা দিচ্ছি 135 টাকা। মহাফেজ কাচ্চি ঘানি।
135 টাকাতে সর্ষের তেল।
হ্যাঁ, 135 টাকা সর্ষের তেল, মহাফেজ কাচ্চি ঘানি।
বাহ, আচ্ছা,
এবার আপনি আমাদের একটা দারুণ অফারে মাল দিচ্ছি। এই স্টকটা আমি আশা করি এই স্টকটা অনেকজনের কাছেই পাবেন না, কিন্তু এই বিশ্বস্ত স্টক আগে ছিল, কিন্তু এখন অনেকজনের কাছেই পাবেন না। এই ম্যাগি আমরা এখন দিচ্ছি চারটের সঙ্গে একটা ফ্রি, মানে চার চেন নিলে এক চেন ফ্রি, চার পেটি নিলে এক পেটি ফ্রি, এক পেটি ফ্রি ম্যাগি। আপনি চার চেন নিলে, শুনুন, এই বিশ্বস্ত অফার হচ্ছে চার পেটি নিলে এক পেটি ফ্রি, চার পেটি মাল নিলে এক পেটি ফ্রি এবং চার চেন নিলে এক চেন ফ্রি।
তার একবার ভালো করে বলে দেন আমাদের দর্শককে, 4 পেটি ম্যাগি নিলে এক পেটি ম্যাগি ফ্রি।
এটাও আমরা দেবো, আপনার যতটা প্রয়োজন ততটাই নেবেন। শুধুমাত্র পাইকারি দোকানদের বলছি, এই দুর্ধর্ষ অফারটা, এই অফারটা আশা করি অনেক লোকের কাছে স্টক শেষ, আমাদের স্টক আছে, সেই জন্য আমরা এই অফারের মালটা চার পেটি নিলে এক পেটি শুধু বিনামূল্যে, পুরো ফ্রি। এছাড়াও আমাদের রমজান মাসে যেটা বেশি লাগে খেজুর, খেজুর আপনি আসুন, খেজুর আপনি একই ছাতার তলায় অনেক রকম ভেরিয়েন্ট খেজুর পেয়ে যাবেন। যেই খেজুর আমি আপনাকে 4-5 মাস রাখতে পারবেন সেই রকমভাবেই ফ্লেভার করে তৈরি করা আছে। এই খেজুরটা আমি আপনাকে শুধুমাত্র 90 টাকায় দেবো। প্যাকেজিং দেখুন, এবং এই খেজুর আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলবো এই খেজুর খুবই সুস্বাদু হবে। এর প্যাকেজিং দেখুন আর গেট আপ দেখুন।
এমআরপি কত আছে দাদা এটা? বলছি এমআরপি কত আছে দাদা?
খেজুরের এমআরপি অনেক থাকে, এমআরপি অনুযায়ী দিতে গেলে এমআরপি আপনি খেজুরের রেটের এমআরপি পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে এমআরপির সঙ্গে আপনারা
এমআরপির সঙ্গে আকাশ পাতাল তফাৎ আছে। এমআরপি আছে, এর এমআরপি আছে 300 টাকা, কিন্তু এটা আমরা 90 টাকা দেবো। এর গেট আপ দেখুন, এই খেজুরটা আপনি 3 থেকে 4 মাস পর্যন্ত রেখে দিয়ে খেতে পারবেন, যেহেতু রমজান মাস আছে। এছাড়াও আমাদের নানান ভেরিয়েন্টের খেজুর পেয়ে যাবেন আপনি, এরকম প্যাকেজিং খেজুর পেয়ে যাবেন, নানা রকম ডেটাসের খেজুর পেয়ে যাবেন। এছাড়াও আপনি আরও খেজুর পেয়ে যাবেন নানান রকম, আপনাদের মোজাফাতি খেজুরও আছে। আপনি আসুন, সব থেকে এই অফারে খেজুরটা নিয়ে যান, শুধুমাত্র 90 টাকা এই খেজুর। আপনি একই ছাতার তলায় চিনি, খেজুর, ছোলা, তেল সবই স্বল্প মূল্যে বড় বাজার এবং পোস্তা রেটে আপনি পেয়ে যাবেন।